এখানে আমরা দেখছি অদ্ভুতভাবে মন্দির নির্মাণের প্রতিযোগিতা চলছে। দিতে চাইছে জগন্নাথ মন্দিরের নামে রাজনৈতিক সংঘাত বাড়ুক। তাদের কোনো নেতা বলছে মসজিদ হবে, কেউ বলছে মন্দির হবে। রাষ্ট্রের কাজ মন্দির বা মসজিদ বানানো নয়, রাষ্ট্রের কাজ মানুষের কল্যাণ করা। যে রাজ্য আছে রাজ্যের কল্যাণ, রাজ্যের অগ্রগতি, রাজ্যের বিকাশ। কেন্দ্রেরও কাজ একইভাবে রাষ্ট্রের বিকাশ, রাষ্ট্রের অগ্রগতি, রাষ্ট্রের উন্নতি। এখানে আমরা দেখছি অদ্ভুতভাবে মন্দির নির্মাণের প্রতিযোগিতা চলছে এবং সেই প্রতিযোগিতা আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে। এর আগে দেখলাম লোকসভা নির্বাচনের সময় ঘটা করে রাম মন্দির উদ্বোধন করা হলো। একটা দেশের প্রধানমন্ত্রী প্রাণ দিচ্ছে দেবতা।